হাত পিছনে মাসবি দেওয়া লাগবে কিন্তু। এই ওইভাবে। এই সনেট, কি সমস্যা? এই মিনার, এই কি হইছে? পায়ে, এটা তো হাতের কাজ, পায়ে লাগে কি হয়? শেষ করো, শেষ করো, গোড়ালিটা ধরলেই হবে। Good save.
এখন জিউন ভাইয়ের স্বপ্ন ইচ্ছাটা তো আপনারা সবাই জানেন যে এইখান থেকে জাতীয় পর্যায়ের প্লেয়ার যাতে, ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার যাতে বেরোয়। এখানে ইন্টারন্যাশনাল মানের কোচ আছে, ওনাদের আন্ডারে কোচিং করতেছেন, মনোযোগ দিয়ে করেন, নিজেদের সেরাটা দেন। আর এইখান থেকে যাতে ন্যাশনাল পর্যায়ের প্লেয়ার বেরোয়, এই টেন্ডেন্সি যেন সবার মাঝেই থাকে। আর এই স্পোর্টস একাডেমি আপনাদের, আপনারা গঙ্গাচড়ার মানুষ, আপনাদের স্পোর্টস একাডেমি। আমার বাড়ি রংপুর, আমি এখান থেকে এসে অধিকার খাটাইতে পারবো না, মানে আপনারা অধিকার খাটাইতে পারবেন, আপনাদের এখানে প্রায়োরিটি বেশি থাকবে। এই জন্যে যত বেশি স্পৃহা নিজের থাকবে, এই একাডেমি তত বেশি আপনাদেরকে দিবে। একাডেমি দিতে কার্পণ্য করবে না, কিন্তু আপনারা নিতে নিতে ধরেন যে এমন হয়ে যাবে নিতেই পারতেছেন না, আর এরকম অবস্থা হয়ে যাবে, কিন্তু আপনাদেরকে ওই ফিডব্যাক দিতে হবে একাডেমিকে।
তোমাদের মধ্যে থেকে।